জীবনের পথে আমি বকুলের মতো যদি ঝরে যায়, রঙিন আলোর মাঝে নিজেকে হঠাৎ যদি কখনো হারাই, জীবনের পথে আমি বকুলের মতো যদি ঝরে যায়, রঙিন আলোর মাঝে নিজেকে হঠাৎ যদি কখনো হারাই, সেদিন খোদা তুমি তোমার দিনের পথে ফিরায় আমার। জীবনের পথে আমি বকুলের মতো যদি ঝরে যায়, রঙিন আলোর মাঝে নিজেকে হঠাৎ যদি কখনো হারা, মিছে শুধু আকার এই হাসি গান, দুদিনের খেলা ঘর হলে অবসান। নিচে শুধু আকার এই হাসি গান, দুদিনের খেলা ঘর হলে অবসান। এত হাসি এত গান আমায় কাঁদা, এত হাসি এত গান আমায় কাঁদা, সেদিন খোদা তুই তোমার দিনের পথে ফিরালো আমার।